আমার ডাকনাম জানা আছে? কুয়াশা।
সুন্দর নাম। আমার পুরো নাম?
শ্রাবণ আর কুয়াশার মাঝে মাঝে থাকি। মানে দুটো নামই প্রকৃতি আছে। আবার বেশি বলতে গেলে ঝড় নেমে যেতে পারে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কিছু পারি আর না পারি বেশ সুন্দর করে কথা বলতে জানি, কিন্তু আমি বাসার কাজকর্মে একদম পারদর্শী না।
জি। আপনার মতো সুন্দর মেয়ে সেটা দরকারও নেই।
প্রথম দেখাতে ইমপ্রেস করার চেষ্টা করছেন?
না না, একদম না।
গুড।
আমরা কিছু খাই?
Only coffee. আর কফিটা খেতে খেতে আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দেন, মানে এখান থেকে যাওয়ার পর যদি কিছু মনে পড়ে তাহলে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিন।
এক্সকিউজ মি, আপনি কি কুয়াশা? আমার নাম শ্রাবণ। আসলে যতদূর শুনে আসলাম আপনি রাগ করে ছেলে কোনো ছবি না দেখেই চলে এসেছেন, তাই হয়তো আমাকে চিনতে পারেননি। Sorry to bother you.
না না, it's okay. আপনারা প্লিজ কথা বলুন।
কিরে, ছেলে কেমন লাগলো?
গেলে বাবা মোটামুটি আছে। কিন্তু আজকে রেস্টুরেন্টে খুবই মজার একটা ঘটনা ঘটেছে জানো? ওই রেস্টুরেন্টের মধ্যে শ্রাবণ নামে একজন বসেছিল। আমি এই শ্রাবণকে ওই শ্রাবণ ভেবে তার সাথে অনেকক্ষণ সময় পার করেছি।
পুরাই সিনেমা।
মজার ব্যাপারটা হচ্ছে যে বাবা সঠিক শ্রাবণ থেকে আমার ভুল শ্রাবণকে বেশি ভালো লেগেছে।
যে ছেলেটাকে তুই মোটামুটি বলছিস সে ছেলেটা কিন্তু আসলেই ভালো। আমরা আগাই তাহলে।
বাবা আমাকে একটু সময় দাও না, একটু ভাবি।
ওকে।
কি করলেন ভাই?
আর আপনি তো মোবাইলের দিকে তাকিয়েছিলেন, সামনে তাকিয়ে আসেন নাই।
এটা কি?
নতুন ফোন কিনেছি।
তাই দেখি। ও সুন্দর তো। তো আপনি নতুন ফোন কিনলেন যে, মানে ওদিন তো দেখেছিলাম আপনার ফোন ঠিকই ছিল।
হ্যাঁ, ওদিন ঠিকই ছিল। আজকে সকাল অফিসে একজনের সাথে ধাক্কা লেগে মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। আর এদিকে আপনার মেসেজ।
আমার মেসেজ? আচ্ছা, মানে আমি কি লিখেছিলাম এটা জানার জন্য তর সইছিল না, তার জন্য একটা মোবাইল ফোনই কিনে ফেললেন। আচ্ছা শুনেন না, যেটা বলতে চাচ্ছিলাম, আজ সন্ধ্যায় আমার আজ ওই ছেলেটার সাথে।
Wow, congratulations.
আপনি কিন্তু অবশ্যই আসবেন।
সো
আমি কি আপনাকে একটা হাগ করতে পারি?
আমি এসে আপনার সামনে দাঁড়ালে বোকার মতো কেঁদেই ফেলবো। দেখা না হওয়াটাই আমাদের জন্য ভালো। সম্পর্কটা মাঝে মাঝে এই মোবাইলের শব্দের মাঝে ঝুলে থাকুক। আপনি ভালো থাকবেন, আপনি অনেক সুখী হবেন জানি, কারণ আপনি খুবই মিষ্টি আর ভালো মনের একটা মানুষ।